সালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনই আমার বেইজিং হাঁসগুলো একটা দুইটা করে বিক্রি করে দিচ্ছি। যেহেতু আমার এখানে মাত্র 36 পিস হাঁস, সেহেতু আমি কোনো পাইকারকে এই হাঁসগুলো দিচ্ছি না। এগুলো অনেকে শখ করে আসি একটা দুইটা নিয়ে যাইতেছে খাওয়ার জন্য। আর আপনাকে কমেন্ট করেন যে ভাই, এই হাঁসগুলোকে আপনি পিস হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে? আসলে এগুলো কেজি হিসাবে আমি বিক্রি করি, প্রত্যেক কেজি 350 টাকা করে বিক্রি করতেছি। এই যে এখনো দুইটা হাঁস বিক্রি করতেছি, মানে এগুলো অনেকে শখ করে আসি আমার কাছ থেকে নিয়ে যায় আর কি খাওয়ার জন্য। আর যেহেতু আমার মাপার মতন কোনো স্কেল বা হাল্লি নাই, সেহেতু আমি দোকানে যে হাল্লি আছে ওইখানে আনি মাফি দিই, কিছু করার নাই, কারণ হাল্লি একটা কিনুম ইনশাল্লাহ। তো এই দেখেন 350 টাকা করে হিসাব করতেছে। আর আমার এখানে প্রথম যে হাঁসটা ছিল এটা হচ্ছে 2 কেজি 300 গ্রাম, দ্বিতীয় যে হাঁসটা আছে ওইটা হচ্ছে 2 কেজি 150 গ্রাম, মানে একটা থেকে আরেকটা 150 গ্রাম বেশ কম আছে। এই যে দেখতেছেন দুইটা হাঁস নিয়ে চলে যাইতে আছে, এভাবে প্রতিদিনই একটা দুইটা করে হাঁস চলে যাইতে আছে। আর অন্যদিকে আমার যে খের কাটার মেশিনটা আছে, এই মেশিনটা নিয়ে ভাই আমি ভীষণ একটা ফেরার ভিতরে আছি। যেহেতু আমি এটার ভিতরে আসলে গিরিজ দিতে হয়, আমার যে ব্যক্তি আমার কাছে মেশিনটা বিক্রি করছে উনি কিন্তু আমাকে বলে না যে এটা খুলি, এটার ভিতরে যে ফিনিয়াম টিনিয়াম থাকে এগুলোতে গিরিজ দিতে হয়। যেহেতু আমি নতুন মানুষ এগুলো জানতাম না, তো সেহেতু ফিনিয়ামটা ভাঙি গেছে কই। তো এখন মেকানিকের কাছে নিয়ে এসেছি, উনি দেখতেছে যে এটা ঠিক করা যাবে কিনা। এখানে দেখতেছেন যে নিচে শুধু একটা ফিনিয়ামে ভেঙে গেছে, আরগুলা ঠিক আছে মোটামুটি, শুধু একটা ফিনিয়ামে সমস্যা হয়েছে। এই দেখেন এগুলা মোটামুটি ঠিক আছে, কিন্তু ওইটা একটু বেশি ভেঙে গেছে। তো উনি বলছে একদিন পরে ঠিক করে রাখবে, একদিন পরে আসার জন্য। তো পরের দিন আসে দেখি যে আমার মেশিন ঠিক করে এখানে রাখছে। এবং কি আমি ওনারা বললাম যে আমার একটু চালাই দেখান যে এগুলা যে ঠিক হয়েছে। তো উনি আমার চালায়ও দেখাইতেছে, কিন্তু এই মেশিনটা বাড়িতে নেওয়ার পরে আরেকটা সমস্যা হয়ে গেছে। এই যে দেখেন আমার এখানে চালাই দেখাইছে, কিন্তু তখনও কিন্তু শব্দ হইতেছে, মনে হইতেছে ভিতরে কোনো কিছু ভাঙিয়ে লাইতেছে। তো উনি বলছে যে এগুলো নতুন অবস্থার কারণে এরকম করতেছে, কিন্তু বাড়িতে নিয়ে যখন আমি খের কাট বেলা দিছি তখন কিন্তু এটার পরিস্থিতি আরেকটা দাঁড়ায় গেছে। মানে যেটা হলো যে কি ওই মেকানিকেরা অনেক সময় বলে যে নতুন অবস্থা, ওই জুতা দোকানে গেলে যেরকম ঠেলে ঠেলে জুতারে হাড় ভিতরে ঢুকাই দিই, কয় যে নতুন অবস্থা হরে আস্তে ধীরে সারাই দিব, অবস্থাটা এটা হয়ে গেছে আর কি, কিছু করার নাই। মেকানিক সাহেব চিন্তা করলো যে নতুন অবস্থায় লাগাইছে, একটু গুডুর গাড়ুর আওয়াজ হয়তো কিছুদিন চললে এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবো। কিন্তু আমি যখন বাড়িতে নিয়ে আসলাম, আমি যখন খের কাটার জন্য প্রস্তুতি করতেছিলাম তখন কিন্তু ঘটনাটা অন্যদিকে চলে যাইতে আছে। তো যাই হোক, সর্বপ্রথম আমি এই যে হাতের ভিতরে একটা রেত দেখতেছেন, এই রেতটা দিয়ে এই যে ব্লেড আছে, ব্লেডটার একটু দাঁত দিয়ে লইলাম। যেহেতু এটা অনেকদিন ধরে আমি খেরটার কাটতে আছি, মাঝে মধ্যে মনে করেন 2-3 দিন পর পর এটা দাঁড়াইলে তো নয়, ব্লেডের যে দাঁড় আছে এই দাঁড়টা চলে যায়। যেহেতু শুকনা খের, কাঁচা খের হলে সহজে দাঁড়ানো লাগে না, কিন্তু শুকনা খের হলে একটু দাঁড়াইলে তো হয়। তো এই যে খেরগুলো কাটতেছি কিন্তু ভিতরে টন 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 একটা আওয়াজ দিতে আছে। আমি মনে করলাম যে হয়তো মেকানিক সাহেব বলছে যেহেতু একটু নতুন অবস্থায় টন টন আওয়াজ দিয়ে পরবর্তী ঠিক হয়ে যাবে। তো আমিও চালাইতে আসি, চালাইতে আসি, চালাইতে আসি, হঠাৎ করে দেখি যে হেমিয়া খাই গেছে কই, মানে এই যে দেখছেন খের লই হেমিয়া খারাই গেছে কই, হেমিয়ার কথা কর না। যাই হোক, পরে আস্তে ধীরে নিজে খুলি চাইতে আসি যে ভিতরে ফিনিয়াম টিনিয়াম আবারও কি ভাঙি টাঙি গেল কিনা। পরে খুলি দেখি যে ফিনিয়াম টিনিয়াম কিন্তু কিছুই ভাঙে না, ওই যে ভিতরে নাট না কি আছে এটা লুজ রয়েছে, টুক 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 করে, মানে যে ফিনিয়ামগুলো যে গাঁট আছে এগুলো কিন্তু অ্যাকুরেটভাবে মিলে না, না মিলার কারণে এই আওয়াজটা দিতে আছে। এখন কিন্তু পুরো ইয়ার মেশিনটাই খারাই গেছে। তো কিছু করার নাই, এই মেশিনটা কিনে আর দুঃখ মানে বার বার হইতে আছে আর কি। যেহেতু আমি প্রথমে এটার ভিতরে গিরিশ টিরিশ না দিয়ে চালাইছি, মানে যেটা হলো নতুন অবস্থায় যেসব ভুলগুলো হয় আর কি, কিছু করার নাই। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কি করে দেয়া যাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।